নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিপদ আমি ভিক্ষা করে ফিরিতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি বলে ভাবতেছিলেন কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহারি ভেবেছিলেন তবে আজ আমারি দাঁড়ি দাঁড়ি ফিরিতে হবে বাহির হতে নাই হতে কাহাল দেখা পেলেন পথে চলিতে রস ধনধান্য ছড়াবে দুই ধারে মোঠা মোঠা করিয়ে নেব নেব ভারি ভারি দেখি সংসার থেমে গেল আমার কাছে এসে আমার নাম মুখে হেসে দেখে মুখের হ্যালো কালে কে সেই লাগি তুমি অকস আমার কিছু দাও কো বলি বাড়ি দিলে ভাত মরি একই কথা রাজা ধীরাজ আমার দাও শুনি খানো কালের তরে রই রুপা খানেচ তোমার কি ভাবাছি ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা জুলি হতে দিলেন তরি একটি ছোট কণা টবে পাত্রখানি ঘরে এনে যার করি এ কি ভিক্ষামাঝি একটি ছোট সোনার কলা দেখি দিনে স্বর্ণ হই ইলো ফিরি তখন কাদি চোখের চলে দুটি নয়ন ভরি তোমার কেন দেরি আমার সকল শূন্য করে নমস্কার